আজকে আমি আমাদের সকলের ভীষণ পছন্দের একটি খাবার সিঙ্গারার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি আমি তৃতীয়বারের জন্য আমার বাড়িতে বানিয়েছিলাম আর এতটাই পারফেক্ট হয়েছিল যে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। নমস্কার বন্ধুরা, লিপিকাস কিচেনে আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালোই লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টেও কিন্তু জানাতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর ফেসবুক পেজ থেকে দেখলে অনুরোধ করব পেজটিকে ফলো দিয়ে দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিলাম। এটা ওজনে ওই 250 গ্রাম মতো হবে। এর মধ্যে একটু কালো জিরে হাতে ঘষে দিয়ে দেব, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব আগে। এরপর এর মধ্যে দিয়ে দেব ঘি। এখানে আমি 4 চামচ ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে ডালদাও ব্যবহার করতে পারেন, কিন্তু সাদা তেল ব্যবহার করবেন না। সাদা তেল দিলে ভালো মচমচে হবে না। এরপরে ময়দাটাকে কিন্তু আগে ভালো করে ময়ন দিয়ে নেব। ময়ন দেওয়াটা কিন্তু খুব জরুরি, এর উপরেই কিন্তু সিঙ্গারাটা কতটা খাস্তা হবে সেটা নির্ভর করে। তাই ভালো করে আগে ময়ন দিয়ে নিতে হবে। ময়নটা ঠিকঠাক হলো কি না সেটা কি করে বুঝবেন? এই যে দেখুন, মুঠো করলেই কেমন ময়দাটা মুঠো হয়ে যাচ্ছে, এরপর ভাঙলে তবে ভাঙছে। তো এইভাবেই কিন্তু বুঝতে পারবেন ময়নটা ঠিকঠাক হলো কি না। এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা কিন্তু খুব নরম করলে হবে না, যেমন লুচির ময়দা মাখা হয় তার থেকে একটু শক্ত করে মাখতে হবে। তাই অল্প অল্প করে জল দেবেন, একবারে বেশি জল দিয়ে যেন নরম না হয়ে যায়। ময়দার ডোটা এখন রেডি হয়ে গেছে, আর ঠিক এই রকম একটু শক্ত শক্ত রাখতে হবে। ময়দাটা একটু রেস্টে থাক, ততক্ষণ আমরা সিঙ্গারার পুরটা বানিয়ে নেব। সিঙ্গারার পুর বানানোর জন্য প্রথমে কিন্তু একটু জিরে ভেজে নেব। জিরে ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এরপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল। এখানে 2 চামচ মতো সাদা তেল দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি আদা, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম। আদাটাকে তেলের সাথে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যেমনটা ঝাল খাবেন সেই রকম কাঁচা লঙ্কা ব্যবহার করবেন, তবে সিঙ্গারায় খুব বেশি ঝাল না হলেই ভালো। এরপরে এখানে দিয়ে দেব রঙের জন্য হলুদ গুঁড়ো।
আরও একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর রঙটা ঠিকঠাক হওয়ার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ। এবার অল্প করে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প জল দেবার কারণ হলো মশলাটা যাতে পুড়ে না যায়। এই মশলাটা কষার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন। ভালো করে মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আর খোলা সমেতই রেখেছি। দোকানের সিঙ্গাড়াতে যে আলুর পুরটা থাকে সেটা লক্ষ্য করলে দেখবেন তাতে কিন্তু খোলা শুদ্ধই দেয়া হয়, খোলাটাকে ছাড়ানো হয় না। আমিও তাই আলুটাকে খোলা শুদ্ধই ব্যবহার করছি। আলুটা খুব বেশি ভাঙার দরকার নেই, কারণ আলু মশলার সাথে কষতে কষতে আপনিই সব ভেঙে যাবে। এখন আলুটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। আর এই সময়তেও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখবো। একটু সময় নিয়ে আলুটাকে মশলার সাথে কষতে থাকবো, তবেই কিন্তু আলুর স্বাদটা বেশি ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দিয়ে দেব যে জিরেটা ভেজে রেখেছিলাম প্রথমেই সেটাকে গুঁড়িয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এক্সট্রা করে আমাদের আর কোনো মশলা লাগছে না। এখন এর মধ্যে দিয়ে দেব চীনা বাদাম। আপনারা চাইলে কাঁচা বাদাম আগে থেকে ভেজে নিয়ে দিতে পারেন। আমি এই বাদামগুলো চানাচুর থেকে বেছে নিয়েছি। আমার বাড়িতে চানাচুরের বাদামটা খাওয়া হয় না, ফেলে দেওয়া হয়। তো আমি কি করি, মাঝে মধ্যে এরকম বাদাম জমিয়ে রাখি আর এরকম সিঙ্গারা চপ ভেজে ভেজে খাই। তো আমি সেই জন্যই ওই চানাচুরের বাদামটা এখানে ব্যবহার করলাম। চলুন, হয়ে গেছে পুরটা তৈরি। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এখন ডোটা থেকে লেচি কেটে নিই। ডোটা কিন্তু এখন একটু সফট হয়ে গেছে। ডোটাকে কিন্তু আর ডলাডলি করব না, ওটাকেই লম্বা করে নিয়ে এরকম একটা ছুরির সাহায্যে কেটে কেটে লেচি তৈরি করে নেব। লেচিগুলোকে একটু বড় বড় করেই কাটতে হবে, কারণ একটা লেচি থেকে কিন্তু আমরা দুটো সিঙ্গারা বানাবো, তো সেই জন্য লেচিগুলোকে একটু বড় বড় কাটতে হবে। এরপর লেচিগুলোকে বেলে নেব। একটু ময়দা ছড়িয়ে দিলাম ওপর থেকে। এবার লেচিটাকে কিন্তু লম্বা করে বেলতে হবে।
এই যে দেখুন, একটা বেলা হয়ে গেছে। আর ঠিক কিন্তু এইভাবে লম্বা করেই বেলতে হবে। এবার একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। এই যে দুভাগ করে নিলাম। এই দুভাগ থেকে কিন্তু দুটো সিঙ্গারা তৈরি হবে। এরপর এই যে একটা ভাগ হাতে তুলে নিলাম, আর এই এক পাশটা একটু জল লাগিয়ে দিচ্ছি। এই জলটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর এইভাবে শঙ্কু আকৃতি করে মুড়ে নেব, কারণ সিঙ্গারা কিন্তু ত্রিকোণ আকৃতি হয়, তো সেই জন্য এরকম শঙ্কু আকৃতি করে মুড়ে নিয়ে ভালো করে এই যে সাইডটা আছে না, দুটো জোড়ার মুখটাকে কিন্তু ভালো করে সিকিওর করে নেব। ঠিক দেখতে এই রকম হবে। দেখেছেন, ঠিক শঙ্কু আকৃতি হয়েছে না? এখন এর মধ্যে পুরটা ভরে নেব। পুরটা এমনভাবে ভরতে হবে, নিচের দিকটা যেহেতু সরু, যেন নিচের দিক পর্যন্ত আলুর পুরটা যায়, তো সেই মতোভাবে কিন্তু পুরটা ভরতে হবে। একটু হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে পুরটা ভরার চেষ্টা করবেন, ঠিক এইভাবে করে। পুর ভরা হয়ে গেছে, আবারও ওপর দিকটা এইভাবে করে জল লাগিয়ে নেব। জলটা কিন্তু অবশ্যই এভাবে লাগাবেন, নাহলে কিন্তু মুখটা খুলে যাবে। এবার দেখুন, এই যে মিডিলের অংশটা, যে বাড়তি অংশটা আছে, যেটা মানে বেড়ে আছে ওপর দিকে, এইভাবে করে কিন্তু একটু ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর এইভাবে আস্তে আস্তে করে মুখটা সিকিওর করে দিতে হবে। এই যে দেখুন, খুব মানে ধৈর্য নিয়ে কিন্তু এই মোড়ার কাজটা করতে হবে, নইলে কিন্তু সিঙ্গারার পুরটা বেরিয়ে যাবে। তেলে দেওয়ার পর খুলে যেতেই পারে, তো সেই জন্য কিন্তু খুব ভালোভাবেই সিঙ্গারার মুখটা বন্ধ করতে হবে। দেখুন, দোকানের যেমন সিঙ্গারাটা হয় সেরকম আকৃতি হয়েছে তো। আরও একটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে জলটা লাগিয়ে নেবেন, তারপরে ঠিক ভাঁজ করে এইভাবে শঙ্কু আকৃতি দিয়ে দেবেন, হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মুড়ে দেবেন সাইডটা। দেখে নিন ভালো করে। এরপরে পুরটা এমনভাবে ভরতে হবে যাতে নিচের দিকে সরু অংশ পর্যন্ত পুরটা পৌঁছাতে পারে। এইভাবে করে হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দেবেন। এরপর জল লাগিয়ে নেব। মিডিলে ভাঁজটা দিয়ে নেব। এই ভাঁজটা দেওয়ার ফলে সিঙ্গারাটা যখন মোড়া হয় তখন কিন্তু একদমই কোনো রকম অসুবিধা হয় না। এই যে দেখুন, পুরো সাইজ মতো একদম দু সাইড থেকে একইভাবে মোড়া যায়।
খুব ভালো করে কিন্তু এই মোড়ার কাজটা করতে হবে, বারবার করে বলে দিচ্ছি। তো চলুন, এটাও তৈরি হয়ে গেল, কত সহজেই তৈরি হয়ে গেল দেখলেন। একইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলো প্রথমে বানিয়ে নিলাম। এই যে দেখুন, সমস্ত সিঙ্গারা কিন্তু আমার এখন বানানো হয়ে গেছে। এরপরে ভাজার পালা। এর জন্য কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলটা হালকা হালকা গরম থাকতে থাকতেই কিন্তু সিঙ্গারাটা আমাদের তেলের মধ্যে দিয়ে দিতে হবে, কারণ খুব বেশি তেলটাকে গরম করে সিঙ্গারাটা যদি দেওয়া হয় তাহলে বাইরে থেকে ভাজা হলেও ভেতর থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে। সেই জন্য তেলটা হালকা গরম থাকতে থাকতেই সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো সিঙ্গারাগুলো তেলে দেওয়ার পরে কিন্তু আমরা কোনো রকম নাড়াচাড়া করব না, 10 মিনিট এরকম লো ফ্লেমে ভেজে নেব, তারপর একটু উল্টে পাল্টে দেব। সঙ্গে সঙ্গে কিন্তু সিঙ্গারাটা তেলে দেওয়ার পরই উল্টাতে যাবেন না, তাহলে সিঙ্গারাটা খুলে যেতে পারে বা ছেড়ে যেতে পারে। আর একবার কোনোভাবে খুলে গেলেই কিন্তু ভেতর থেকে পুরটা বেরিয়ে পড়বে। প্রায় 20 মিনিট আমি লো ফ্লেমে সিঙ্গারাটা ভেজে নিয়েছি, আর এখন কিন্তু সিঙ্গারা একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে সিঙ্গারাগুলো তুলে নেব। আর চুবড়িতে সিঙ্গারাগুলো তুলে রাখবো। আর চুবড়িতে জন্যই একটা টিস্যু পেপার দিয়ে দিলাম, যাতে সিঙ্গারা থেকে যা এক্সেস তেলটা উঠে আসবে সেটা যেন টিস্যু পেপারে সোক করে যায়। তো সেই জন্যই একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি সিঙ্গারাগুলো তুলে নিচ্ছি তেল থেকে। যদিও তুলতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু যাতে বেশি তেল না ওঠে সিঙ্গারার সাথে, তো সেই জন্যই আমি এরকম করে একটা কাঁটা চামচের সাহায্যে সিঙ্গারাগুলো তুলে নিচ্ছিলাম। একটু অসুবিধা হলেও ফাইনালি কিন্তু আমি ভালোভাবে সিঙ্গারাগুলো তুলে ফেলেছিলাম। এরপর এগুলো ঝুড়িতে রাখছি। আর দেখুন, কালারটা কিন্তু এখন পারফেক্টলি বোঝা যাচ্ছে, পুরো দোকানের সিঙ্গারার মতো দেখতে হয়েছে না? আমার তো দেখতেই ভীষণ সুন্দর লাগছে। আর প্রতিটা সিঙ্গারা কিন্তু একদম পারফেক্ট আছে, কোনোভাবে কিন্তু খুলে যায়নি। সিঙ্গারা তো ভাজা হয়ে গেল, এবার খেয়ে দেখার পালা। তো এর জন্যই আমি একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি একটা প্লেটে, আর সঙ্গে নিয়ে নিয়েছি একটু সস। চাটনিটাও আপনাদের করে দেখালে ভালো হতো, কিন্তু ভিডিওটা লেন্দি হয়ে যাবে, সেই জন্য আর দেখালাম না। পরবর্তীতে অবশ্যই এই সিঙ্গারার চাটনিটাও আপনাদের করে দেখাবো। আর বিশ্বাস করুন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছে, একদমই দোকানের মতো। একবার হলেও ভরসা করে এইভাবে বাড়িতে সিঙ্গারা বানিয়ে দেখুন, আশা করছি ভীষণই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।